আসসালামু আলাইকুম। Dhaka Mass Transit Company Limited অর্থাৎ dmtcl তাদের এক্সাম ডেট পাবলিশ করছে। তো যারা অ্যাপ্লাই করছিলেন তারা ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েন। আর এবারই প্রথম এক্সাম হবে বুয়েটে, তারিখ হচ্ছে পনেরো আট দুই হাজার পঁচিশ। এর আগের এক্সামগুলো যেহেতু মিস্টে হয়েছে, তো মিস্টের প্যাটার্নটা মূলত আলাদা হয়। আর এবারই প্রথম যেহেতু বুয়েটে, তো বুয়েটের প্যাটার্নটা কেমন হবে এটা একটা কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এটা সবারই এখন একটা প্রশ্ন যে প্যাটার্ন কেমন হবে, যেহেতু প্রথম এক্সাম। দেখুন, যারাই উত্তর দিবে সবাই আপনার কনফিউশন উত্তর দিবে, কারণ কেউ জানে না যে এটার প্যাটার্নটা কেমন হবে। তো কনফিউশন উত্তরগুলো কেমন হতে পারে? হয় ডিপার্টমেন্ট থেকে যদি ষাট মার্কের প্রশ্ন হয় তাহলে নন ডিপার্টমেন্ট থেকে চল্লিশ মার্কের হবে। আবার নন ডিপার্টমেন্ট থেকে যদি ষাট মার্ক হয় তাহলে ডিপার্টমেন্ট থেকে চল্লিশ মার্ক হয়। আবার ডিপার্টমেন্ট থেকে আশি মার্ক হলে নন ডিপার্টমেন্ট নন ডিপার্টমেন্ট থেকে বিশ মার্ক হয়। এগুলো মূলত বুয়েট প্যাটার্ন। এখন এই এক্সামের জন্য কোন প্যাটার্নটা ফলো হবে সেটা বলা মুশকিল আছে। আবার স্পেশাল কোনো প্যাটার্নও থাকতে পারে, যেটা dmtcl থেকে তাদের প্রোভাইড করলো, তারা সেই প্যাটার্ন ফলো করে পরীক্ষা নিল। তো যেহেতু বিষয়গুলো সম্পূর্ণ কনফিউশন, অনুমান করে উত্তর দেয়া, তো কাজেই কোনোটাকে আপনি স্ট্রং ডকুমেন্ট হিসেবে ধরার দরকার নেই। আপনি এমনভাবে গোছাই পড়ুন যেন যে প্যাটার্নটাই তারা ফলো করে, যেন আপনি ভালো একটা উত্তর দিয়ে আসতে পারেন। তাহলে এখন কথা হলো যে আমি কিভাবে গোছাবো। তো সেক্ষেত্রে আমি আপনাদের যেটা বলতে পারি তা হচ্ছে, বুয়েটে এ পর্যন্ত ডিপ্লোমা পোস্টের জন্য যে প্রশ্নগুলো এসেছিল, সেটা ডিপার্টমেন্ট থেকে হোক আর নন ডিপার্টমেন্ট থেকে হোক, সব প্রশ্নগুলো আপনারা পড়বেন, সব প্রশ্নগুলো ভালো করে অ্যানালাইসিস করবেন। স্পেসিফিক করে ডিপ্লোমার কেন বললাম, কারণ হচ্ছে আমি যে পরামর্শটা আপনাদের দিচ্ছি শুধু ডিপ্লোমার ক্ষেত্রেই দিচ্ছি। তো এখন কথা হচ্ছে আপনি এই প্রিভিয়াস প্রশ্নগুলো কই পাবেন, যেগুলা এর আগের এক্সামগুলো আগে আসছিল, সেটার জন্য আপনার কিছু গাইড ফলো করতে হবে। আপনার হাতের কাছে যে গাইডগুলো পাবেন, যেটা বুয়েট প্যাটার্ন ফলো করে বা বুয়েট প্যাটার্ন প্রিভিয়াস প্রশ্নগুলো তাদের কালেক্টে আছে, সেই গাইডগুলো নিয়ে আপনারা আগের প্রশ্নগুলো নিয়ে এগুলো ভালো করে অ্যানালাইসিস করবেন। এটা হচ্ছে আপনার প্রথম কন্ডিশন, এটা আপনার করতেই হবে। বুয়েটে পরীক্ষা হলে বুয়েটে এর আগে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতেই হবে, কারণ বুয়েট রিপিট প্রশ্ন দেয়। তো প্রিভিয়াস প্রশ্নগুলো যদি আপনি ভালোভাবে অ্যানালাইসিস করেন তাহলে এমনিই দেখা যাচ্ছে যে আপনি কয়েকটা কমন পাইতে পারেন।
তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার আগের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতেই হবে যদি বুয়েটে পরীক্ষা হয়, সেটা যে কোনো এক্সামেরই হোক। এরপর কি করবেন, যেহেতু এক্সামটা বুয়েটে, তো কাজেই কিছু ইংলিশ রাইটারের বইয়ের কমন কিছু প্রশ্ন আপনারা অ্যানালাইসিস করবেন। যেহেতু এখানে থিওরিটিক্যাল প্রশ্ন কম হয়, এখানে ম্যাথমেটিক্যাল টার্মের প্রশ্ন বেশি হয় বুয়েটে, তো কাজেই সহজ সহজ ম্যাথগুলো আপনারা পড়বেন। বইয়ের ক্ষেত্রে আমি এক্সাম্পল স্বরূপ বলতে পারি যে আলেকজান্ডার সাদিকুর স্যারের বই fundamental of electric circuit, V K Mehta স্যারের বই পাওয়ার সিস্টেম, এরপর হচ্ছে মেশিনের ক্ষেত্রে বিএল থেরেজা স্যারের বই। তো এই যে বইগুলা, এই বইগুলার যদি কমন ম্যাথগুলা, যেমন যদি আমি সার্কিটের ক্ষেত্রে বলি তাহলে আপনি দেখলেন থেভেনিন দেখলেন, নর্টন দেখলেন, ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফরমার থিওরেম দেখলেন, আর পাশাপাশি কি দেখবেন যে ওইখানে নোডাল নিয়মের কিছু ম্যাথ দেখবেন। এগুলো সহজ ম্যাথগুলো এবং ছোট ম্যাথগুলো দেখবেন। ছোট ম্যাথ হয়তো একটু ট্রিকি কোনো কনসেপ্ট ঢুকাই দিচ্ছে, এই এই ট্রিকি জাস্ট হচ্ছে আপনি একটু রিভিশন দিয়ে যাবেন। এক্সামের আগে প্রেশার নেওয়া যাবে না, আপনি যদি বেশি প্রেশার নিয়ে ফেলেন তাহলে এক্সাম হলে যা ভুল করবেন। দেখুন এখানে একটা কথা আমি বলে রাখি, জব পাইতে গেলে আপনাকে একশো মার্কের অ্যান্সার করতে হবে না। যে প্রশ্নটা আপনার কাছেও কঠিন, তো মেজরিটি পার্সনের কাছে ওই প্রশ্নটা কঠিনই হবে। আপনি যদি সহজ প্রশ্নটার উত্তর করতে পারেন তাহলেই দেখবেন যে আপনি অন্তত ভাইবা পর্যন্ত চলে আসছেন। মানে এটা ম্যাক্সিমাম এটাই হয় যে হয়তো একটা প্রশ্ন কঠিন দিবে, তো এটা আপনারও ভুল হবে, তো বাকিদেরও ভুল হবে, হয়তো দুই একজন পারলো। তো আপনার তো সব পোস্টের দরকার নেই ভাই, যদি দশ জনের সার্কুলার থাকে আপনার তো দশটা পোস্ট লাগবে না, আপনার একটা পোস্টের দরকার। তো বাকি যে একটা প্রশ্ন আপনার মিস যাইতেই পারে, আপনি eighty percent eighty five percent বা নাইনটি পার্সেন্ট অ্যান্সার করলে আপনি চাকরি পাবেন বুয়েটের ক্ষেত্রে। তো কাজেই বুয়েটের ক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট মার্ক করে আসতে হবে এই ধরনের টেন্ডেন্সি বাদ দেন। যে জিনিসটা আপনি কম বুঝতেছেন, কম পারতেছেন, ওই জিনিসটা পরীক্ষার আগে প্রেশার নেওয়ার দরকার নেই, আপনি অন্য সময় ওই টপিকটা আপনি ক্লিয়ার করে নিয়েন। তার মানে মোরাল কথা যদি দাঁড়ায় যে আপনার জব পাইতে গেলে হান্ড্রেড পার্সেন্ট মার্ক করতে হচ্ছে না, আপনি যদি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মার্ক উঠাইতে পারেন এনাফ, এবং আপনি ভালো অবস্থায় থাকবেন ওই সার্কুলারে। কারণ ম্যাক্সিমাম ম্যাক্সিমামেতেই দেখা যাচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট মার্ক উঠালে এরা চাকরি পাইছে। তো সেক্ষেত্রে আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমাকে সব পারতে হবে না, আমার দুই একটা ভুল যাইতে পারে, কিন্তু সহজ জিনিস ভুল করা যাবে না। আপনি সহজ জিনিস ভুল করছেন তো আপনি ছিটকে গেছেন।
তার মানে আপনার মাথা ঠান্ডা রাখতে হবে, আর মাথা ঠান্ডা রাখার প্রধান শর্ত হচ্ছে পরীক্ষার আগে বেশি চাপ নেওয়া যাবে না। তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে যে জিনিসটা আপনি পারেন সহজ টপিকগুলো পড়বেন। তাহলে সার্কিটের যেমন গেল, মেশিনের ক্ষেত্রে কি করবেন, মেশিনের ক্ষেত্রেও ওখানে ইন্ডাকশন মোটর থেকে একটু দেখলেন, ডিসি মোটর থেকে দেখলেন, ট্রান্সফরমার থেকে একটু দেখলেন, জাস্ট সহজ কনসেপ্টের ম্যাথগুলো। এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নতে অ্যানালাইসিস করলে অটোমেটিক বুঝতে পারছেন যে কোন টপিক তারা ফলো করতেছে, জাস্ট ওই টপিকের সহজ সহজ কিছু ম্যাথ দেখবেন। একটা দুইটা ম্যাথ, আমি আবারও বলি, একটা দুইটা ম্যাথ একটু কঠিন দিতেই পারে, এটার জন্য আপনার চাপ নেওয়া যাবে না। আপনি সবগুলারই সহজ জিনিসগুলো পড়বেন, ঠিক আছে? যেমন ভিকে মেহতা স্যারের পাওয়ার সিস্টেম বইটা তারা ফলো করে, এইখান থেকে আপনি জাস্ট সহজ কনসেপ্টের যে টপিকগুলো তারা ফলো করছিল সেটা সহজ কনসেপ্টের ম্যাথগুলো আপনি পড়েন, এখানে আননেসেসারি চাপ নিয়েন না। আর ননের ক্ষেত্রে কি করবেন, ননের ক্ষেত্রে নন ডিপার্টমেন্টের ক্ষেত্রে আপনারা শুধুমাত্র একটা বইই সবসময় ফলো করবেন, আর সমসাময়িক বিষয়গুলোর উপর তো আপনার ধারণা রাখবে। একটা বই বলতে আমি বোঝাচ্ছি, ধরেন একটা সাধারণ জ্ঞানের একটা বই নিলেন আপনি, সেখানে একের ভিতর সব আছে। ওই একটা বইয়ে যদি আপনি আপনার জব না পাওয়া পর্যন্ত ওই এক বইই পড়েন, এই বারবার বই চেঞ্জ করা, আজকে ধরেন জজের বই পড়লেন তো কালকে এমপি থ্রি পড়তেছেন, পরশু আরেক রাইটারের বই পড়তেছেন, এভাবে করলে আপনি আপনার মানে খালি ভুলবেন বেশি, মাথায় রাখতে কম পারবেন। আপনি একই বই যদি বারবার পড়েন তাহলে দেখবেন যে আপনি অনেক কিছু মাথায় রাখতে পারতেছেন, ঠিক আছে? এই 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 সাধারণ ইস্যুগুলাই কিন্তু আমরা বেশি গ্যাঞ্জাম করি, পরে এক্সাম হলে যে একটা প্রেশার ক্রিয়েট হয় এবং আমরা এক্সাম খারাপ দিয়ে আসি, সহজ জিনিস ভুল করে আসি এবং বাইরে এসে আমরা মাথা আঁচড়াই যে হা, অল্পের জন্য জবটা আমার হলো না। এটা আমাদের কমন একটা সমস্যা সবার ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে আমা আমি যদি গোছাই জিনিসটা আবারও বলি যে আপনি ডিপার্টমেন্টের ক্ষেত্রে হলে অবশ্যই যে টপিকগুলো ফলো হচ্ছে প্রিভিয়াস যে প্রিভিয়াস এক্সামগুলোতে ডিপ্লোমার যে প্রশ্নগুলো বারবার আসতেছে এই প্রশ্নগুলো আপনি আগে অ্যানালাইসিস করবেন বুয়েট প্যাটার্নে। এরপরে যে টপিক থেকে আসতেছে ওই প্রশ্নগুলা, ওই টপিকের প্রশ্ন আরও কয়েকটা সহজ সহজ প্রশ্নগুলো দেখে নেবেন। এরপরে আপনি নন ডিপার্টমেন্টে প্রিভিয়াস যে নন ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোও সব দেখবেন এবং ওই নন ডিপার্টমেন্টগুলো অ্যানালাইসিস করলেই বুঝতে পারবেন যে তারা কোন কোন জায়গায় বেশি হাত দেয়। তখন ওই টপিকগুলো থেকেও আরেকটু বাড়তি প্রশ্ন পড়াশোনা করবেন এবং সমসাময়িক যে ইস্যুগুলো আছে সমসাময়িক ইস্যুগুলো একটু সম্পর্কে জানবেন। তাহলে দেখবেন দিন শেষে আপনি অল্প পরে ভালো রেজাল্ট করবেন। আমি নিজেই অনেক বেশি পড়তাম, কারণ আমি প্রাইভেট জব করতাম, তো আমি খালি ডিপার্টমেন্টই পড়তাম, নন আর পড়তাম না।
তো দেখা যাইতো যে আমি বেশি পড়তাম কিন্তু আউটপুট হইতো না, খালি ভাইবা দিতাম, চাকরি হইতো না। তখন আমি আমার জায়গাটা বুঝতে পারছি যে আমার কোথাও ভুল হচ্ছে, আমি এক্সামের আগে চাপ নিয়ে ফেলতেছি, কারণ এক্সামের এক্সামের আগে শুধুমাত্র আমি নন করতাম। তখন দেখা যাইতো যে আমি ওই নন পড়বো না এদিক ডিপার্টমেন্ট পড়বো, সব অগোছালো করে একটা চাপ তৈরি হইতো আমার। এই জন্য আমাকে অনেক ভাইবা দিতে হয়েছে, দিয়ে ফাইনালি কোনো এক প্রতিষ্ঠানে জব করতেছি, যদি এরপরে কয়েকটা জব হয়। তো বিষয়গুলো বুঝতে পারছেন যে আপনার কীভাবে গোছাই করতে হবে, সব কিছুই করতে হবে, ঠিক আছে? তো আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো এক্সাম দেন সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।